নিয়োগ দুর্নীতি নিয়ে দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রবলভাবে সরব তৃণমূল কংগ্রেস। ঘাবড়ে গেলেন? ভাবছেন গরমে মাথা খারাপ হয়েছে? তাহলে সবটা শুনুন, তারপর ঠিক করুন। বর্তমান নিয়োগ দুর্নীতি নিয়ে আপনারা সকলেই কম বেশি জানেন, অতএব সে বিষয় না এগিয়ে সরাসরি আজকের বিষয়ে আসি। 2014 সালে তন্ময়নাথ বনাম ত্রিপুরা সরকারের মামলায় 2014 SCC online Tripura 291 Tripura high court এমনই এক নিয়োগের প্যানেল দুর্নীতির অভিযোগে সম্পূর্ণ বাতিল করে দেয়। সেই আদেশে চাকরি যায় প্রায় 10,323 জনের। পরে অবশ্য সেই মামলা সুপ্রিম কোর্টে যায়। যাই হোক, সেদিনের সেই রায়কে সর্বভারতীয় আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস ভীষণভাবে স্বাগত জানিয়েছিল। বিশ্বাস না হলে ৭ই মে 2014 তারিখে বিজনেস স্ট্যান্ডার্ড অথবা টাইমস অফ ইন্ডিয়ায় দেখে নেবেন। অর্থাৎ তৃণমূল বরাবরই দুর্নীতির বিরুদ্ধে। ত্রিপুরায় মানিক সরকারের আমলে যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিল তাদের পাশে তৃণমূল দাঁড়ায়নি, কারণ তারা দুর্নীতি বরদাস্তই করে না। বলে রাখা ভালো, ত্রিপুরার ক্ষেত্রে ত্রিপুরা হাইকোর্ট প্যানেলের যোগ্য প্রার্থীদের জন্য কোনো ব্যবস্থা না রেখে সম্পূর্ণ নতুন নোটিফিকেশন করে নিয়োগ করার নির্দেশ দিয়েছিল। সেখানে প্রথমে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিলেও পরে 2017 সালে সেই স্টে অর্ডার খারিজ করে দেয় এবং ত্রিপুরা হাইকোর্টের আদেশে সামান্য কিছু পরিবর্তন করে অর্ডারটি বহাল রাখে। সেদিন যারা নিয়োগ দুর্নীতি নিয়ে সরব হয়েছিল সেই আঞ্চলিক দলের সর্বভারতীয় নেতা আজ বলছেন যে কিছু হয়তো দুর্নীতি হয়েছে, তা বলে পুরো প্যানেলটাই বাতিল করতে হবে। যদি প্রশ্ন করি কিছু দুর্নীতির জন্য প্রচুর সৎ চাকুরিরত অন্ধকার ভবিষ্যতের সম্মুখীন হলো, তাহলে কি কিছু ভুল বলা হবে?